সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সীমান্ত এলাকায় তাদের সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে। বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়া আয়োজন করেছে, যেখানে অত্যাধুনিক টি নাইনটি ট্যাঙ্ক এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। এখন জানা যাক এই মহড়ার পেছনে কি উদ্দেশ্য কাজ করছে। সীমান্তের সামরিক মহড়া মানে একটি দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা এবং সম্ভাব্য নিরাপত্তা হুমকি মোকাবেলায় নিজেদের প্রস্তুত রাখা। সামরিক মহড়া চালিয়ে কোনো দেশ যদি তাদের সামরিক সক্ষমতা পরীক্ষা করে, তবে এটি আন্তর্জাতিকভাবে স্বাভাবিক একটি বিষয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক দেশই সময় সময় সামরিক মহড়া পরিচালনা করে থাকে। এবার সেই তালিকায় যুক্ত হলো ভারতও। ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সিকিম এবং শিলিগুড়ি করিডোরের সুরক্ষায় নিয়োজিত এবং তারা এক মাসব্যাপী লাইট ফায়ার মহড়া সফলভাবে পরিচালনা করেছে, এমনটাই জানায় দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তির বরাতে বার্তা সংস্থা এএনআই। উদ্দেশ্য ছিল যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে আর্মড যুদ্ধ কৌশল যাচাই করা। এছাড়া এই মহড়ার মাধ্যমে পাহাড়ি এলাকায় যুদ্ধের ক্ষমতা যাচাই করা এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলায় উন্নত প্রযুক্তি একীভূত করার ওপরও গুরুত্ব দেওয়া হয়েছে। এই মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক টি নাইনটি ব্যবহার করা হয়েছে। এই ট্যাঙ্কের ফায়ার কন্ট্রোল সিস্টেম অত্যন্ত উন্নত এবং এটি শত্রু বাহিনীর ট্যাঙ্ক বা অন্যান্য আর্মড লক্ষ্যবস্তুতে উচ্চ মাত্রার নির্ভুলতা নিয়ে আঘাত হানতে সক্ষম। ট্যাঙ্কটি রাতে বেশি কার্যকারী, কারণ এতে রয়েছে থার্মাল ইমেজিং সাইট এবং উন্নত সেন্সর, যা যে কোনো আবহাওয়ায় যুদ্ধ করার সক্ষমতা প্রদান করে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ভারতীয় সেনাবাহিনীর এই সাম্প্রতিক মহড়া বাংলাদেশের জন্য কিছুটা উদ্বেগের কারণ হলেও এটি সরাসরি বাংলাদেশের জন্য কোনো বিপদের সৃষ্টি করবে না, এমনটাই ধারণা করা হচ্ছে। Desk report, Samakal.